আসসালামু আলাইকুম, সবাই তো ভালোই আছেন। গতকালকে ম্যাচ শেষ হওয়ার পরে আমি ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, সেখানটায় এক দর্শক বলছেন যে লিটন কুমার দাস আর সৌম্য সরকার এরা আসলে কোন যোগ্যতায়, মানে কোন রিজনে, কোন যুক্তিতে এরা বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলছে। এইরকম একটা রিজন, একটা যুক্তি সেই ভক্ত যিনি আমেরিকাতে খেলা দেখতে গেছেন বাংলাদেশের, তিনি জানতে চেয়েছেন। আপনার কাছে কি ওই রকমের কোনো রিজন আছে, ওই রকমের কোনো যুক্তি আছে যে লিটন কুমার দাস বা সৌম্য সরকার কোন যুক্তিতে বাংলাদেশের জাতীয় দলে এখন খেলছে? এখন তাদের কি আসলে কোনো রিপ্লেস নেই? আমি আরও একটা ভিডিও বানিয়েছিলাম বেশ কিছুদিন আগে যে লিটন কুমার দাসের রিপ্লেসমেন্ট আসলেই আছে কি না। সেই ভিডিওটা এই এই ভিডিওর আপনি কমেন্টে পেয়ে যেতে পারেন বা ডেসক্রিপশনে পেয়ে যেতে পারেন। কিন্তু প্রশ্নের জায়গা হচ্ছে লিটন কুমার দাসকে দিনের পর দিন যেভাবে সুযোগ দিয়ে যাচ্ছে, দিনের পর দিন লিটন কুমার দাসকে যেভাবে সাহায্য সহযোগিতা করা হচ্ছে, কোচের থেকে ভরসা পাচ্ছে, অধিনায়কের থেকে ভরসা পাচ্ছে, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে লিটন কুমার দাস যেই ধরনের হেল্প পাচ্ছে, এত কিছুর পরেও লিটন কুমার দাস ফর্মে ফিরতে পারেননি। ব্যাটিং অর্ডার পরিবর্তন করে তাকে ব্যাটিং করতে পাঠানো হচ্ছে, তবুও তিনি সেই একই ভুল করছেন। দিনের পর দিন, দিনের পর দিন বিভিন্ন ডাইমেনশনে তিনি কিভাবে আউট হইতে হয়, কিভাবে দৃষ্টিকটুভাবে আউট হইতে হয়, সেইটার মানে একটা লিস্ট তিনি তৈরি করছেন যে আজকে আমি এইভাবে আউট হব, আগামীকাল অন্যভাবে আউট হব, তারপরের ম্যাচে অন্যভাবে আউট হব। তো লিটন কুমার দাস যখন ভারতের বিপক্ষে একশো প্লাস একটা ইনিংস খেলেছেন, একশো একুশ রানের, সেই ইনিংসের পর তো তিনি দুনিয়াব্যাপী আলোচিত হয়ে গেছেন। তারপর তিনি বিভিন্ন ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলেছেন। আবার এই ভারতের বিপক্ষে লিটন কুমার দাস যখন ওই যে সাতাশ বলে একষট্টি রান একটা ইনিংস খেলেছেন, সেই ম্যাচটা বাংলাদেশ পাঁচ রানে হেরেছে। সেই ম্যাচে আবার অনেক তথ্য, অনেক তথ্যবহুল ঘটনা আছে। বিরাট কোহলি একটা ফেক ফিল্ডিং করেছেন, সেখানে বাংলাদেশ পাঁচ রান পেতে পারতো। নুরুল হাসান সোহান পরে সেটা বলেছেন, কিন্তু আম্পায়াররা সেটা খেয়াল করেননি হয়তো, সেইখানটায় বাংলাদেশ হেরে গেছে পাঁচ রানেই। কিন্তু আবার সেই ম্যাচটা এত দ্রুত বৃষ্টি হওয়ার পর এত দ্রুত বাংলাদেশকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশের যে অপরিবর্তিত টার্গেট যে একশো একান্ন বা তিপ্পান্ন রান লাগে, বাংলাদেশের শেষ আট ওভারে তিরাশি রানের মতো লাগে, তো সেটাও বাংলাদেশ করতে পারেনি। তো সেই ম্যাচে লিটনের সেই পারফরমেন্সে কিন্তু তিনি আইপিএল খেলার সুযোগ পর্যন্ত পেয়ে গেছেন। আবার যে ওয়েস্ট ইন্ডিজে তিনি কিছুদিন পরে খেলবেন, সেই ওয়েস্ট ইন্ডিজেও লিটন কুমার দাসের একটা ইনিংস আছে চৌরানব্বই রানের ইনিংস। সেই ম্যাচটাতে আবার সাকিব আল হাসান একটা সেঞ্চুরিও আছে, সেটাই সাকিব আল হাসানের আন্তর্জাতিক ক্রিকেটে এখনও পর্যন্ত সর্বশেষ সেঞ্চুরি। তো ওই লিটনের ওই ক্যাপাবল, কিন্তু লিটন ওই ক্যাপাবিলিটি তিনি দেখাতে পারেন, সেইটাতে আর আছে। কিন্তু গত এক দেড় বছর লিটন কুমার দাস যেইভাবে দিনের পর দিন ফেল করছেন, যেইভাবে দিনের পর দিন তিনি দৃষ্টিকটুভাবে আউট হচ্ছেন, এত কিছুর পরেও লিটন কুমার দাসকেই আমাদের অধিনায়ক অফিসিয়ালি ঘোষণা করেন যে তাকে ছাড়া অন্য কাউকে যদি নেওয়ার অপশন থাকেও তবুও আমরা লিটন কুমার দাসকেই নেব। এইখানে হচ্ছে আমার প্রশ্নের জায়গা, এত কিছুর পরেও লিটন কুমার দাস কীভাবে বিশ্বকাপ খেলতে পারেন?
হ্যাঁ, লিটনের রিপ্লেসমেন্ট এই মুহূর্তে এনামুল হক বিজয় আছে, লিটনের রিপ্লেসমেন্ট এই মুহূর্তে নুরুল হাসান সোহান আছে। হ্যাঁ, এরা দুইজনেই কিপিং করতে পারেন। লিটন কুমার দাস যেমন এখন পরিবর্তিত একাদশে বা পরিবর্তিত পজিশনে তিনি ব্যাটিং করেন, নুরুল হাসান সোহান বা এনামুল হক বিজয়রাও সেটা করতে পারেন। বিপিএলে কিন্তু মোটামুটি ভালোই খেলেছেন এনামুল হক বিজয়, জাতীয় দলে ডাক পেয়েছেন শ্রীলঙ্কার সাথে, কিন্তু কোনো ম্যাচ খেলতে পারেনি, বাদ গেছেন। সেই এনামুল হক বিজয়কে এখন দেশে প্রস্তুত করা হচ্ছে। বাই চান্স যদি লিটন কুমার দাসের কিছু হয়ে যায় তখন তাকে আনা হবে। আবার আপনি যদি দেখেন নাজমুল হোসেন শান্ত, কত কি কারিশমার মধ্য দিয়ে যে তিনি অধিনায়কের দায়িত্বটা পেয়ে গেছেন। টি টোয়েন্টির অধিনায়কের দায়িত্ব দূরে থাক, টি টোয়েন্টির স্কোয়াডই থাকার যোগ্যতা নেই এই নাজমুল শান্তর। সাতানব্বই স্ট্রাইক রেটে তিনি এই চব্বিশ সালে ব্যাটিং করেন, একশো আট বা নয় হচ্ছে তার ওভারঅল টি টোয়েন্টি ক্রিকেটের স্ট্রাইক রেট। বাংলাদেশ দল গতকালকে যখন খেলেছে, বাংলাদেশ ওই রানে বলেই শেষ পর্যন্ত ধারাভাষ্যকাররা পর্যন্ত দেখলাম যে তারাও এই কথাটাই বলেছে যে রানে বলে বাংলাদেশ স্কোরটা করতে পেরেছে, একশো একুশ রান করতে পেরেছে। দুর্ভাগ্যের জায়গা সেই শান্ত বাংলাদেশ দলের অধিনায়ক, দুর্ভাগ্যের জায়গা সেই লিটন কুমার দাস বিভিন্ন পজিশনে সুযোগ পেয়েও নিজেকে মেরে বিভিন্ন পজিশনে সুযোগ পেয়েও নিজেকে মেলে ধরতে পারছেন না, তাদের নাকি রিপ্লেসমেন্ট নেই। অথচ আমার মেহেদী হাসান মিরাজ গতকালকে ধারাভাষ্যকাররাও মেহেদী মিরাজকে নিয়ে আলোচনা করেছেন। সেই মেহেদী মিরাজ আমার দেশে রয়ে গেছেন, কিন্তু নাজমুল শান্ত বা অন্যান্যরা ঠিকই যারা দিনের পর দিন ফেল করছেন, বিভিন্ন পজিশনে পরিবর্তিত পজিশনে সুযোগ পেয়েও যারা সুযোগ কাজে লাগাতে পারছেন না, তারাও কিন্তু বিশ্বকাপ খেলার জন্য চলে গেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দ্রুত, খুব দ্রুত লিটন কুমার দাস, সৌম্য সরকার বা আমাদের টপ অর্ডার রানে ফিরুক, আমাদের ব্যাটসম্যানরা রান করতে পারুক, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।